তোমাকে কিছুতেই অতীত করতে পারছি না। তুমি কেবল বর্তমান হয়ে যাও, বর্তমান হয়ে ঝুলে থাকো বক্ষদেশে, ঠোঁটের কোণে, চোখের আরশিতে, হৃদয়ের সারসিতে। এখানে দূরত্বের আগুন দাউ দাউ করে জ্বলছে, তাপ দহন বাড়ছে, নিভছে না। তুমি স্মৃতির কালো ধোঁয়া হয়ে উড়ে বেড়াচ্ছ, আয়ুহীন বিষণ্ণ শোক নিয়ে লুকিয়ে পড়ছ নিউরনে, চোখের ভাঁজে, ললাটের মাঝে। তোমাকে কিছুতেই অতীত করতে পারছি না, তোমাকে কিছুতেই অতীত করতে পারছি না। এদিকে এদিকে পৃথিবীর ভর বাড়ছে, বার্ধক্য নামছে, আমি নত জানু হয়ে পড়ছি, অস্তমিত হয়ে পড়ছি। কেন তুমি ফিরছ না? এসো, এসো পুনরায় ঝগড়া করি, হৃদয়ের সামগ্রী সব ভাঙচুর হোক, তুমি ছুঁড়ো কাদা মাটি, আমি ভাঙি থালা বাটি। এসো তবে, এসো তবে রাগ অভিমান আফসোস সমেত জীবনের আয়োজনে। এসো, এসো, তুমি আমৃত্যু বর্তমান হয়ে যাও। তোমাকে তোমাকে অতীত করতে পারছি না, তোমাকে অতীত করতে পারছি না।